হ্যালো বন্ধুরা, তোমাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, স্কুলের মধ্যে একটা ছেলে কান ধরে উঠবস করছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু খারাপ লাগার ব্যাপার না, মানে আমার এত ভালো লাগছে দেখে, মানে ও যে কান ধরে উঠবস করছে সেটা না, আমার আর কি আগের কথা খুব মনে পড়ছে, আর খুব মানে খুব মনে পড়ছে আগের কথা, আর ওর কান ধরা দেখে আর কি। আর আমিও অনেকবার কান ধরেছি, টেবিলের নিচে মাথা ঢুকিয়ে দিয়েছি, ওগুলোই আর কি মনে পড়ছে, আর স্কুল লাইফের কথা মনে পড়ছে। এই ভাইটার কিন্তু ভীষণ খারাপ লাগছে, এককালে এই খারাপ লাগাগুলো ভালো লাগা হয়ে যাবে। আর এখন কিন্তু ম্যাম ওকে বোঝাচ্ছে, এই যে দেখো। আর এই ম্যামের কাছে আমিও কান ধরেছিলাম, আর খুবই মিস করছি, মানে খুব মনে পড়ছে এই কান ধরার কথাটা। মানে আমি দেরি করে ক্লাসে ঢুকেছি, মানে টিফিন শেষ হয়ে গেছে, আমি তবুও আর কি ঢুকিনি ক্লাসরুমে, তার জন্য আর কি কান ধরেছিলাম। এখন কিন্তু আর লজ্জা লাগে না যে কান ধরেছিলাম, মার খেয়েছিলাম, মানে এখন আর লজ্জা লাগে না। আর আমরা যখন মানে আমাদের সময় আমরা যখন কান ধরেছিলাম, মার খেয়েছিলাম, তখন কিন্তু আমরা কাউকেই বলিনি, এখন বলি। আর এখনকার বাচ্চা কাচ্চা যদি স্কুলে মার খায়, বাড়িতে গিয়ে গার্জিয়ান কল করে আর কি, মা বাবাকে বলে দেয়, তারপরে গার্জিয়ানরা স্কুলে আসে। আর আমাদের সময় আমরা লজ্জা পেতাম যে মা বাবাকে বলবো, একটা লজ্জার ব্যাপার ছিল। আর এখনকার যেমন ছাত্রছাত্রী তেমন তার বাবা মা, মানে একটু কিছুই হলে আর কি চলে যায় স্কুলে। মানে কদিন আগে একটা ভিডিও দেখলাম এইরকম। আর এই যে দেখো গাইজ, ওই ভাইটাকে দিয়ে এখন ম্যাম পড়িয়ে নিচ্ছে। এখন চলে এলাম কলপাড়ে, বিয়ে করেছি, রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে। এই যে দেখো তোমাদের দাদাভাই খাসির মাংস এনেছে, তাই তোমাদের দাদাভাই খাসির মাংস কাটছে, মানে পিসগুলো আর কি বড় বড় করে দিয়েছে, তার জন্য ছোট ছোট করে নিচ্ছে। এই যে দেখো, আর আমার একটু পরিষ্কার করে নিতে হবে, মানে ভালো করে ধুতে হবে, তার জন্য আমি এখন কলপাড়ে এলাম। এগুলো পরিষ্কার করে মানে ভালো করে ধুয়ে তারপরে রান্না চাপাতে যাব, মানে রান্না বসিয়ে দিব। এই যে দেখো কতগুলো এনেছে, আর তোমাদের দাদাভাই আর আমি শুধু খাবো, আর মা বাবা তো খায় না, মানে বাবা খায় বেশি একটা খায় না, বাবা না খাওয়াই বলা চলে, আর মা তো খাইই না। এই যে দেখো তোমাদের দাদাভাই কাটছে, আর এখানে 1 কেজি আর কি হবে, 1 কেজি হবে না, 1 কেজি মাংসই আছে তোমাদের দাদাভাই বললো। আর আমার এদিকে তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি করে করছি, এক জায়গায় ডক্টর দেখাতে যাব, আমার মা নিয়ে যাবে, মানে আমাদের ওই বাড়ির মা নিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্না করছি, তার জন্য আর কি ভালো করে শেয়ার করছি, তার জন্য আর কি ভালো করে শেয়ার করা হচ্ছে না। আর গাইজ আমার কি হয়েছে আমি নিজেই জানি না, 1 বছর ধরে আমার গায়ে আর কি একগুলো গোটার মতো উঠেছে, মানে সারছে না। অনেক ডক্টর দেখাচ্ছি কিন্তু সেরে যায় আবার হয়, এইরকম করে অনেক ডক্টর দেখালাম। তারপরে মা এক ডক্টরের খোঁজ পেয়েছে, বলছে যে ওখানে নাকি সেরে যাবে, তার জন্য আর কি যাচ্ছি। আর আমি তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব কি হয়েছে আমার, তোমরাই যদি জানো, মানে তোমরা কেউ জানো তাহলে অবশ্যই বলো। মানে অনেক ডক্টর দেখাচ্ছে আর অনেক টাকা গেল আমার এইটুক সামান্য গোটাগুলোর জন্য। সামান্য গোটা বললে ভুল, কারণ এক বছর ধরে এত জ্বালাচ্ছে, আমি রাত্রেবেলা ভালো করে ঘুমাতে পারি না এগুলোর জন্য, মানে ওগুলোর জন্য। আর এই যে দেখো আমি খেতে বসেছি, এখনও খাওয়া শুরু করিনি, তোমাদের দাদাভাইয়ের খাওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর আমি শুধু নিয়ে বসেছি। এই যে দেখো ডাল হয়েছে, মুসুর ডাল হয়েছে, আর আমি পেঁয়াজ আর লঙ্কা নিয়েছি।
আর শাক হয়েছে, আর হচ্ছে পটল হয়েছে। আর এই যে দেখো, আর এগুলো খেতে গাছ এত ভালো লাগে, মানে খাসির মাংস এগুলো আর কি ভালো লাগে। আর আমার হচ্ছে অনেক দিন ধরে আর কি চিকেন খাওয়া যাবে না বলেছে, আমার নাকি চিকেন খাওয়া যাবে না, আমি অনেক দিন ধরে চিকেন খাই না, তার জন্য। খাওয়া দাওয়ার পর মনে পড়লো আজকে তো আমি ঘরের মধ্যে কোনো ফুল রাখিনি। আর আমার কিন্তু ঘরের মধ্যে এভাবে ফুল রাখতে খুবই ভালো লাগে, মানে আমি প্রত্যেক দিনেই রাখি সকালবেলা করে, মানে একটা করে ফুল রেখে দেই, যখন ওই ফুলটা একদম নষ্ট হয়ে যায় তারপরে ফেলে অন্য ফুল রাখি। গাইস মা আর আমি ডক্টর দেখাতে চলে এসেছি। আর এই যে দেখো মা একদম অনাথের মতো করে বসে আছে, কারণ ডক্টর নাকি একটু দেরি করে আসবে, 1.5 ঘন্টা পর আসবে, তার জন্য মা আর আমি বসে বসে অপেক্ষা করছি। আর গাইস বলো তো এটা কি গাছ, ভালোভাবে বোঝা যাচ্ছে না, অনেকেই হয়তো বলতে পারবে, অনেকেই বলতে পারবে না। এটা হচ্ছে হর্তুকি গাছ, আর অনেকেই কষাল বলে। তো ওই গাছটাই আর কি এখানে। আর আমি কিন্তু যাওয়ার সময় মানে বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাব, অনেকগুলো নিচে আর কি পড়ে আছে। আর এইদিকে কত সুন্দর একটা মন্দির, এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির।
বাড়ি কোথায় তুমি?
চান্দামারি।
ওর শ্বশুর বাড়ি কোথায়?
চান্দামারি।
10 দিন পরে আসতে পারবা?
পারবো। 10 দিনের বেশি দেওয়া গেলে দাও।
10 দিন পরে দিতে হবে, 10 দিন পরে দেখতে হবে বাবা।
ও
খাওয়া দাওয়া ঠিক করে খা, ওষুধ দিচ্ছি তো দিকে দেখ কেমন হয় না হয় জানাবি। ট্রিটমেন্ট করে খেতে হবে,
এমনি তো ওষুধ খায় ছাড়ে, এখন যদি কিছু খায় তো যাবার
ভিতরে খাইতে হবে,
ভিতর থেকে এখানে জানি তো উঠে যাইছে না,
2-3 মাস ওষুধ খাইতে হবে। আমার তো আগে আসিস নাই কোনো দিন?
না,
না।
দুবার করে খাস, এর একটা এর একটা একসাথে লিখে দিবি বাবা, লেখা আছে।
লিখে দাও প্যাকেটে।
হ্যাঁ, অর্ধেক এটা খাবি, অর্ধেক, হ্যাঁ এটা অর্ধেক খাবি, এটা একটা খাবি একসাথে।
হুম
হ্যাঁ, অর্ধেক আর একটা করে দুবার খাওয়ার পর।
হুম।
রাইট,
আর একটা বড়ি আছে, দুটা ট্যাবলেট, এটা সপ্তাহে একটা। হ্যাঁ, আর এই মলমটা একটু গরম জলে মুছে নিয়ে লাগাবি।
নিচেটা সব।
এই বড়িটা অর্ধেক আর এই বড়িটা একটা,
হুম।
দুই টাইম
একসাথে খাবি। আর এই বড়িটা সপ্তাহে একটা করে খাবি, দুইটা ট্যাবলেট আছে। আজকে রাত্রে একটা খাবি, আজকে যেমন সোমবার একটা খালি, আবার সোমবার একটা খাবি।
এটা রাত্রে
আর মলমটা একটু গরম জল দিয়ে মুছে নিয়ে ভালো করে ঘষে ঘষে লাগাবি। এক জায়গায় তো কয় জায়গায় আছে বাবা?
পুরো শরীরটাই।
পিঠে, তারপরে পায়ে, এরকম।
একসাথে হয়ে যাবে না? দেখ 10 দিন দিলাম, 10 দিন পরে আমাকে কেমন হয় না হয় জানাবি। হ্যাঁ, 9 4 5 8 2।
হুম।
এখন
ওই যে আমার তো ওই যে লিভারের ফাইল শেষ হয়েছে।
গাইস ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন কয়েকটা আমি হত্যকি আর কি টুকিয়ে নিচ্ছি, মানে লজ্জার ব্যাপার না, একদম এখানে ফাঁকা আছে। আর এগুলো এত পড়ে আছে, মানে খারাপ লাগছে যে পড়ে আছে। ভাবলাম যে না কয়েকটা নিয়ে যাই, তারপরে কয়েকটা আমি টুকিয়ে নিলাম, মা শুধু একটা নিয়েছে। এখন আমরা বাড়িতে যাব। আর এসেই তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে আমরা একটা সময় এসেছি আর ডক্টর বসিয়েছে, মানে ডক্টর বসেছে 3:30টার দিকে। তারপর আমাদের মাঝখানে খিদে পেয়েছিলো, তারপর আমরা খেয়ে নিয়েছিলাম। আর এখন আমরা বাড়িতে যাব। আর গাইস এখনই তোমাদের কাছে শেয়ার করব কি হয়েছে আমার, মানে তোমাদেরকে দেখাবো। আর মা আর আমি গল্প করতে করতে যাচ্ছি টোটোর ওইদিকে, মানে টোটোতে উঠবো। আর মা বলছে আমার লজ্জা লাগছে, মা ভিডিওতে আসতে চাচ্ছিল না, বললাম যে কেউ নেই আসো, বুঝেই না কোনো কিছু, ভিডিওতে আসবে তাও নাকি লজ্জা লাগে, কি বলবো। তো গাইস এই যে দেখো এগুলো আমার গায়ে হয়েছে, মানে পায়ে হয়েছে, পিঠের মধ্যে হয়েছে, হাতের মধ্যে হয়েছে, কি বলে এগুলো জানি না। অনেক দিন ধরে ডক্টর দেখাচ্ছি তবু আর কি সেরে যাচ্ছে না। তো তোমরা অবশ্যই বলো কমেন্ট করে কি হয়েছে, তোমরা যদি কেউ জেনে থেকো, মানে জেনে থেকো যদি, তাহলে অবশ্যই বলো। আর এখন কিন্তু আমি বাপের বাড়িতে যাচ্ছি, শ্বশুর বাড়ির পাশ দিয়ে। আজকে হচ্ছে বোনের আর কি জন্মদিন, তার জন্য আর কি আমি সোজা বাপের বাড়িতে যাচ্ছি, শ্বশুর বাড়িতে যাচ্ছি না, শ্বশুর বাড়ির সামন দিয়ে আর কি যাচ্ছি। আর এই যে দেখো আমাদের কদিন পর আমাদের এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে, কদিন পর না আরও মানে 3-4 বছর লেগে যাবে জানি না, অনেক দিন ধরেই আর কি কাজ শুরু হয়েছে কিন্তু এখনও শেষ হয়নি। তো গাইজ চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, আমি ভিডিও আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমি হচ্ছে আজকের বার্থডের ব্লগ ভিডিও শেয়ার করবো না, পরে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে শেয়ার করব। আর এই যে দেখো গাইজ কাজ আজকে শুরু হয়েছে। আমি মানে এদিকে গেলে আর কি দেখি না যে কাজ শুরু হয়ে গেছে, বেশিরভাগ দেখি বন্ধ থাকে কাজ। আজকে দেখছি কাজ আর কি করছে এখানে। এই যে দেখো মানে নদীটা একদম রাস্তা হয়ে গেছে আর কি। তো গাইজ চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আমার কোনো নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ ভিডিওগুলো বেশি বেশি করে দেখো আর শেয়ার করো। টাটা।